হ্যালো বন্ধুরা, গুড আফটারনুন। এখন বাজে হচ্ছে 1:40। তো বাইরে চলছে বৃষ্টি, আমরা একটুখানি ভাবছি যে বেরোবো। দেখো বাইরে বৃষ্টি চলছে। আজকে আমাদের রবিবারের দিনের প্ল্যানটা ভেস্তে গেল মোটামুটি প্রায়, তাও আমরা রেডি হয়ে গেছি। বৃষ্টির জল আসে, দাঁড়া তোমাদেরকে দেখাচ্ছি। এই পাশে ফুল হয়েছে, দেখেছো?
বৃষ্টি হলে কি মনে হয় একটু বেরিয়ে পড়ি নাকি?
রোববার আমি বেরোবো, বাস, আমি আর কিছু জানি না।
না, আমার আবার বৃষ্টিতে বেরোতে ইচ্ছা করে। বৃষ্টি হলে একটু ঠান্ডা ঠান্ডা হাওয়া চলে, সারাদিন তো গরম থাকে।
বন্ধুরা, আজকে আমি আমার ব্লগে আমার একটা মনের কথা বলি। সেটা হচ্ছে যে আমি এতদিন মানে ভাবতাম যে আমার ভাই নেই, আমার বাবা মাকে দেখতে হবে, তো আমার বর যদি পাশে না থাকে তো তাহলে আমি হয়তো বা অতটাও স্বাধীনভাবে কোনো কিছু করতে পারবো না। তো যার কারণে না ওর মানে সঙ্গ আমি চাই জন্য আমি ওর ফ্যামিলির প্রতি আমার দায়িত্ব কর্তব্যটা আমি নিজে নিয়েছি। ও কিন্তু বলে না যে এটা কর সেটা কর আমার ফ্যামিলির জন্য, আমি করি কারণ ওর মনটাকে পাওয়ার জন্য, ওর মানে ভালোবাসা পাওয়ার জন্য, ওর মানে কেয়ারিং পাওয়ার জন্য। ঠিক আছে, আজকে অনেক করেছি, অনেক হয়েছে, আর ওগুলো আর কেয়ার করব না। ও তাতে আমার বাবা মাকে বয়সকালে দেখে দেখবে, না দেখে নেই, দরকার পড়লে ছেড়ে যদি যেতে হয় যাব, তাই না? তাই করতে হবে এখন, কারণ তোমার তো আর মন পাওয়া যাবে না। তোমার ফ্যামিলির এত কিছু করেছি, প্রত্যেকটা সদস্যর প্রতি উপকার আছে, শুধু কি আমারই কর্তব্য?
তুমি আমার সংসারে আছো, আমার প্রতি তোমার যেরকম কর্তব্য থাকবে আমিও তোমার প্রতি সেরকমই কর্তব্য দেখাবো, এবং আমি আমার দায়িত্বটা কখনোই ভুলে যাই না।
হ্যাঁ হ্যাঁ, তাহলে আমি যদি এখন কর্তব্য না করি তার মানে তুমি করবে না।
আমার যেগুলো কর্তব্য, তুমি তো থাকবেই পাশে, ঠিক আছে?
হুম,
তুমি পাশে থাকো আর না থাকো, বা তুমি হেল্প করো আর না করো, আমার যেগুলো দায়িত্ব কর্তব্য সেগুলো তো আমি নিশ্চয়ই পালন করব। আমার যথাসাধ্য চেষ্টা করবো পালন করার।
সাধ্য না থাকলে তো স্বাদ থাকে না, না? যদি সাধ্য না থাকে তাহলে তো সেগুলো পারবো না।
সাধ্য থাকলেও তখন কারো কারো মন থাকে না, আর সেই মনটা পাওয়ার জন্য আমি তোমার বাড়ির প্রত্যেকটা সদস্যের কোনো না কোনো উপকার করেছি। এখন
শোনো, তুমি যদি ভুল লোকের উপকার করো,
না আমার কোনো ঋণ আছে, না কারো আমার উপরে ঋণ আছে।
তুমি যদি ভুল লোকের উপকার করো তাহলে তুমি তার বিনিময়ে আছলা বাসই পাবে।
এখন চলো, এখন যা হবার হয়ে গেছে, তাতে আমার বাবা মা কেমন যায় বয়সকালে যাবে, আমার ক্ষমতা আছে এখন দেখার। তো চিল বন্ধুরা, আমরা এখন যাচ্ছি ঘুরতে। বাইরে বৃষ্টি, আমরা ঘুরতে যাচ্ছি। তো বন্ধুরা, যখন আমি আমার শ্বশুরবাড়ি থেকে বেরিয়েছি না, তখন আমার অবন্তিকা পেটে ছিল। সেই সময়টা আমার শরীরটা খুব খারাপ ছিল, আমার রক্ত কম, থ্যালাসেমিয়া জার্ম ছিল, যার কারণে মানে আমার শরীরটা এমনভাবে খারাপ ছিল, মানে শুধু ঘুম হতো, শুধু ঘুম হতো, এরকম পরিস্থিতি ছিল, শুধু ঝমঝমি রমরমি। ডক্টর আমরা দেখাই, আমরা বুঝি, লোকে তো আর জানে না আমাদের ভিতরের খবর। তো লোকে কি করে, বেইমানি করে আমাদের সঙ্গে ছলচাতুরি করে এই জায়গার কথা ওই জায়গায় লাগিয়ে দিয়ে আমাদের ওই অবস্থায় বাড়ি থেকে বের করে দেওয়ার চেষ্টা করেছিল। আমার নেহাতি শরীরটা খুব খারাপ ছিল, তাই আমাকে ওখান থেকে জোর জবরদস্তি নিয়ে যাওয়া হয়েছিল, না হলে আমি আমার শ্বশুরবাড়ি তখনও ছাড়তাম না। তারপরেও বাচ্চা যখন জন্ম দেওয়ার পরেও আমি ওই বাড়ি মানে যাওয়া আসা করার চেষ্টা করতাম। আমি কেন বাপের বাড়িতে থাকবো, আমার মনে একটাই রাগ ছিল। তো ওখানে যাওয়া আসা করতাম, যা দায়িত্ব কর্তব্য সেগুলো এড়িয়ে যেতাম না, করার চেষ্টা করতাম। তো অনেক হয়েছে, অনেক হয়েছে। মেয়েটা দেখো দেখতে দেখতে বড় হয়েছে, অনেক ক্ষতি করার চেষ্টা করেছে আমাদের। হ্যাঁ, ওই সময়টা আমি যদি কোনো কিছু করে বসতাম বা আমার রক্ত মানে শর্ট হওয়ার কারণে আমার শরীরের যদি কোনো ক্ষতি হতো, আমার বাচ্চার যদি কোনো ক্ষতি হতো, সে চিন্তা ভাবনা কারোর ছিল না। তো অনেক হয়েছে। এবার 10 বারের কান্না আমি এই 2 দিনে কেঁদেছি। আমার হাতের শাখা পলা সব কিছু ভেঙে চুরমার। 2 দিন কয়েকদিন ধরে অশান্তি চলছে আমাদের সংসারে। তো সেই জন্য আজকে সকালবেলাটা কান্নাকাটি করে তারপর বেরিয়ে পড়লাম যে আর না, অনেক কেঁদেছি।
পেট পেট করেছি পেটেও তো নেই।
খাও, তোমাদের ভোগ লাগছে খাও, আমাকে ভোগ লাগেনি তো।
আর জীবনেও ভোগ লাগবে না।
জীবনেও আমাকে ভোগ লাগে না।
2 দিন।
কি
আমার মতন পুরো পাতলা হয়ে যাবে তুমি। হাড্ডি দেখিয়ে বেড়াবে।
হাড্ডি দেখো দেখো, হাড্ডির মতো হয়ে যাবে।
হাসি দেখি।
আমার মতো হাড্ডির মতো।
এবার এমন কি যে ওষুধ দিয়েছে ডক্টর, 2 দিন ধরে খাওয়া দাওয়া ঠিক মতো করছি না, তারপরেও আমার মুখে হাসি দেখো। তো অবন্তিকার বাবা রাগ করছে, বলছে আমরা ঢুকেই আগে খাওয়া দাওয়া করব। তো ঢুকেই আগে। আমার এখানে আসার কোনো উদ্দেশ্য নেই, কোনো কারণ নেই, কোনো কেনাকাটা করার কোনো কিচ্ছু নেই। আমি এসেছি একটুখানি বাইরের আবহাওয়া খেতে, লোকজন দেখতে, এটা ওইটা জিনিস দেখতে, মনটাকে ভালো করতে। মেয়ের কালকে পরীক্ষা, মেয়ের নাকি পড়াশুনো সব কমপ্লিট। তো আমার মন ভালো করার জন্য ওরা সবাই বলছে যে চলো বেরিয়ে পড়ি, চলো বেরিয়ে পড়ি, সেই জন্যই আর কি চলে এসেছি। এ কয়েকদিনে আমি আমার মেয়ের কথাও ভুলে গেছি। মেয়েকে যে এত টাকা পয়সা দিয়ে ভালো স্কুলে দিলাম, সেখানে পরীক্ষা কালকে, সেই কথা অবধি ভুলে গেছি। সব কিছু মানে মাথা থেকে বেরিয়ে গেছে। তো কি করব, আমার মাথা যখন মানে খারাপ করে দেয় না, মানে তখন আর আগে এরকম ছিল না। দিনের পর দিন সহ্য করতে করতে, দিনের পর দিন আমার নিজের সংসারের ক্ষতি হতে হতে এমন একটা পর্যায়ে এসে গেছে এখন, এখন অল্পতেই আমার রাগ উঠে যায়, আমি আর সহ্য করতে পারি না। তো যার কারণে আমরা সবাই মিলে চলে এসেছি বাইরে, যাতে আমার মনটা সারাদিনে ভালো হয়। আর ভাবছি যে শাখা নেব এক জোড়া আজকে। তো এখানে আমার কোনো কিছু কেনাকাটা করার নেই, তো এটা সেটা জিনিস দেখে ঘোরাঘুরি করে কয়েকটা রিলস বানিয়ে এখান থেকে চলে যাব খাওয়া দাওয়া করে। তো বন্ধুরা আর একটা কথা, সেটা হচ্ছে 23 তারিখ মানে আজকে যে ভিডিওটা আমি পাবলিক করেছি সেটা 2 দিন আগের করা ছিল, 2 দিনে একদিন আগের আর কি করা ছিল। পাবলিক করব ভেবেছি, তার মধ্যেই হুট করে উল্টো পাল্টা কথা আমাদের নামে ছড়িয়ে দেওয়া হয়েছিল। তারপরে মাথা গরম করে 2 দিন ওই রকম ভিডিও দিয়েছি। তো ওটা 2 দিন আগের ভিডিও তোমরা দেখলে আজকে। তো যাই হোক, আজকের ভিডিও তো আজকে করে দিতে পারবো না, তো সেই জন্য আর কি। এখানে অর্ডার নিতে এসেছে অবন্তিকার বাবা, অর্ডার দিচ্ছে, কী কী যে দিচ্ছে সেই জানে। তো সাউথ ইন্ডিয়ান খাবারের অনেক কিছুই আমরা জানি না, শুধু ধোসা ওই ধোকলা ফোকলা ওগুলোই জানি, আর কোনো কিছু জানি না। তো ও বলছে আর কি কী খাবে।
আর এক দিদিমণি এখন দেখবে।
ওকে আপ্পালাম পাপ্পার কি বললো?
কি কি
আপ্পালাম পাপ্পার।
কোথায় মা আপ্পালাম পাপার
এই যে
1 piece 30 rupees. দেখো।
ওয়াও, দেখো কিভাবে ইয়ে করেছে, স্মাইল।
ভিডিও।
প্লিজ।
মাথা ধরে না, হ্যাঁ না, কি হচ্ছে? ছি, জলের খল খল কল কল আওয়াজটা বেশ লাগছে। আর বন্ধুরা দেখো এখানে গাছটা কি সুন্দর ঘটের মতো করে কেটেছে না, কলসির মতো। চলো এটাই তো যাবে। হ্যাঁ, তো বাগবাজারেতে তো শাখাটা। বন্ধুরা এখন আমরা যাচ্ছি হচ্ছে বাগবাজারে। তো এর আগে আমাদের বাড়িতে আত্মীয় স্বজন এসেছিল, যেমন ধরো সুস্মিতারা, সুস্মিতার বর, ওর বাচ্চাটা ছিল, তারপর মা বাবা এসেছিলো, হাওড়া ব্রিজ দেখবে ওরা ভেবেছিল। তো আমরাও তো জানি না, আমরাও এখানে নতুন, তো আমরা আবার নিয়ে গেছিলাম ওদেরকে বাবুঘাটে। তো ওখানে না নিয়ে গিয়ে যদি আমরা বাগবাজারের ওই দিকটা নিয়ে যেতাম, তাহলে হাওড়া ব্রিজ একদম কাছের থেকে দেখতে পারতো, আর হাওড়া ব্রিজের তলা দিয়ে যেতেও পারতো। কি মজাদার বিষয়টা হতো না, না জানলে যা হয়, সেই হচ্ছে কথা। তো আজকে আমরা জেনে নিলাম, পরের বার আত্মীয় স্বজন আসলে পরে এই দিকটায় নিয়ে আসবো। তো সুস্মিতা, তোর কাছ থেকে অনেক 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 সরি চাইছি, কারণ আমরাও জানি না, তোমরাও জানো না, তো যার কারণে উল্টো রাস্তা আমরা চলে গেছি। হাওড়া ব্রিজটাও সেরকম করে দেখাতে পারিনি তোকে। তবে আমরা যে বাবুঘাটে গিয়ে খালি হাতে ফিরে এসেছি তা কিন্তু না, সেখানে গঙ্গা আরতি হয়েছিল, গঙ্গাতে সন্ধ্যা পূজা করেছি, অনেক মজা করেছি। তো এর পরের বার আসিস, আমরা এই পাশটা ঘুরবো। তো দেখো বন্ধুরা, এই ভিউটা কি দারুণ লাগছে না? সত্যি আজকের দিনটা আমার খুবই ভালো কাটলো, মন প্রাণ জুড়িয়ে গেল। আর গঙ্গা মায়ের কাছে আসলে পরে এমনিতেই মন প্রাণ শীতল হয়ে যায়। তো এত সুন্দর ভিউ দেখো, সত্যি এইদিকে এসে আমার মন প্রাণ মুগ্ধ হয়ে গেল। আমার মনে হচ্ছে যে এই মুহূর্তে যদি আমার চোখ দুখানা বন্ধ হয়ে যেত সারা জীবনের জন্য, তাহলে হয়তো খুব ভালো হতো। আর পৃথিবীর কোনো কিছুই দেখতে চাই না। তো বন্ধুরা, বাগবাজার ফেরিঘাটে নেমে হাঁটতে হাঁটতে সামনের দিকে এগিয়ে আসলাম, আর এসে দেখছি যে এখানে আদি মা মনসা শঙ্খ শিল্পালয়, হ্যাঁ এখানে শাখা খুবই ভালো নাকি। তো এখানে এই দোকানটাতে ঢুকে পড়েছি। তো এখানে ওই সোমনাদি যে শাখাগুলো দিয়েছে, তো সেই শাখা আর এক জোড়া নিচ্ছি, মোটা শাখা, আর এক জোড়া চিকন নেব। তো আজকে এখানে এই শাখাগুলোর দাম বলছে 2200 টাকা করে, আগেই বলে দিল 2000-এর কম কিন্তু হবে না। তো আমি এখান থেকে এক জোড়া চিকন নেব আর এক জোড়া মোটা নিয়ে বাড়ি ফিরবো। তো বন্ধুরা, শাখা নিয়ে তারপর চলে আসলাম একবারে কোন্নগরে।
রিং পিস করবো,
কোন্নগর ট্রেন থেকে নেমেই আমরা চলে আসলাম মাছহাটিতে।
তাই তো?
তো বাড়ি গিয়ে কি দিয়ে রান্না করে খাবো ঝটপট, সেটাই মাথায় চিন্তা লেগে গেছে।
সার্কেল পিস।
সারাদিন তো ঘুরলাম, সকালবেলা কোনো কিছু খাওয়া হয়নি, ওই যে দুপুরের দিকে ধোসা খেয়েছি, ওই খেয়ে সারাদিনটা ঘুরলাম।
একটু পাতলা পাতলা আর একটু, হ্যাঁ হ্যাঁ। 7 পিসের থেকে যদি বেশিও হয় তাও অসুবিধা নেই, 6 পিসও করতে।
ঘুরে ফিরে এখন তো রাত্রিবেলা কিছু পেটে দিতে লাগবে, আমি না হয় নাই বা খেলাম। তো অবন্তিকা আছে যেহেতু, বাচ্চা আছে, তো রান্না তো করতেই লাগবে। কালকে আবার অবন্তিকার বাবার সোমবারের ডিউটি আছে, যার কারণে আর কি চলে আসলাম মাছ বাজারে, যাতে মাছ নিয়ে বাড়িতে গিয়ে ঝটপট করে রান্নাটা সেরে ফেলতে পারি।
এটা তোর জন্য নিলাম, ঠিক আছে? হ্যাঁ।
তো এখানে আমি নিচ্ছি হচ্ছে কাতলা মাছ 500 গ্রাম, আর নিচ্ছি একটা ইলিশ। ইলিশগুলো বড় সাইজের আছে, ছোট সাইজের আছে, তো আমি একটা ছোট সাইজ দেখে নিলাম।
তো বন্ধুরা, বাড়িতে এসে ড্রেস চেঞ্জ করে নিয়ে হাত পা ধুয়ে চলে আসলাম রান্নাঘরে। এসে দেখি বেসিনে অনেকগুলো বাসনপত্র। সকালবেলা যেহেতু আমি আজকে রান্নাঘরে ঢুকিনি, তো যার কারণে অবন্তিকার বাবা অবন্তিকে খেয়েছে আর এখানে জমা করে রেখেছে। তো সেগুলোই আর কি ধুয়ে নিচ্ছি, ধুয়ে টুয়ে নিয়ে তারপরে আর কি রান্নাটা বসিয়ে দেব। বাসনগুলো মেজে নিয়ে এখানে গামলার মধ্যেই আজকে জল বসিয়ে দিয়েছি ভাতের জন্য। চাল ধুয়ে ভিজিয়ে রেখেছি, আর এখন এক এক করে মাছগুলো ধুয়ে কিছু মাছ ফ্রিজে রাখবো আর কয়েকটা পিস আজকে রান্না করব। তো বন্ধুরা, জল বসিয়ে দিয়ে বাসন মাজলাম, তারপর মাছ ধুলাম। তো এদিকে দেখো জলের বলক উঠে গেছে, তো এখন চালগুলো দিয়ে দিলাম। তারপর এখানে ইলিশ মাছ আজকে রান্না করব। তো আমার কাছে না সর্ষেটা খুবই কম আছে, তো যার কারণে আমি এখানে দিয়ে দিচ্ছি কয়েকটা কাজু, তারপর কাঁচা লঙ্কা, পোস্তদানা, অল্প একটুখানি সর্ষে দিয়ে লবণ দিয়ে পেস্ট করে নেব।
তো বন্ধুরা, মশলাটা করে নেওয়া কমপ্লিট হয়ে গেছে। তো এখানে দেখো প্যানটা বসিয়ে দিয়েছি, আর তারপর তেল দিয়ে এখানে কালো জিরা মতলে দিলাম। তারপর আমি এর মধ্যে দেবো হচ্ছে গুঁড়ো জিরা আর হচ্ছে শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে ভেজে নিয়ে এর মধ্যে জল ঢেলে দেব। জল ঢেলে দেওয়ার পর লবণ হলুদ দিয়ে মশলাটাকে একটুখানি কষিয়ে নিয়ে এর মধ্যেই আর কি মাছগুলো দিয়ে এপিট ওপিট করে সেদ্ধ করে নেব। তো মাছ যেহেতু আগে ভাজিনি আর কি, সেই জন্য। তো তারপরে এর মধ্যে আরও একটুখানি জল দিয়ে আগে থেকে পেস্ট করা ওই পোস্ত বাটাটা আর কি এর মধ্যে দেবো, পোস্ত আর সর্ষে বাটাটা দিয়ে তারপরে কাঁচা লঙ্কাগুলো চিড়ে উপর দিয়ে দিয়ে দেবো। তারপর রান্না করে নেব ঢাকা দিয়ে নিয়ে, তারপরে আমার রেডি হয়ে যাবে ইলিশ মাছের সর্ষে ইলিশ। তো বলতে পারছি না, কারণ সর্ষের পরিমাণ খুবই কম ছিল, তো পোস্ত ইলিশই বলতে হবে আজকে রান্নাটা।
আজকে কি পোস্ত ইলিশ হলো? আজকে কি পোস্ত ইলিশ হলো?
হ্যাঁ,
সর্ষের ভাগ কম। ডিফ্রস্টিং করেছো?
না করাই হয়নি,
কেন অমন করো?
এখন করি। হ্যাঁ,
না এখন দিলে তো, হ্যাঁ এখন করো, এখন মাছ তো টাটকাই আছে।
তো বন্ধুরা, আজকে শুধু মাছ ভাতই করলাম। তো যাই হোক, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। নতুন বন্ধু হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল বাটনটি অল নোটিফিকেশনে ক্লিক করে দিও, তাতে করে আমার নিত্য নতুন ভিডিও যখনই আমি আপলোড করব তখনই তোমাদের কাছে নোটিফিকেশন চলে যাবে।
আচ্ছা বন্ধুরা, আমাকে একটা কথা বলো তো, যারা বড়, আমাদের থেকে বড়, তাদের কি সব ধরনের পারমিশন থাকে? ছোটদের যখন তখন অপমান করা, ছোটদেরকে যখন তখন অপমান করে সোশ্যাল মিডিয়ায়, কখনো বলে শাশুড়িকে চুরি করে নিয়ে গেছি, কখনো বলে শাশুড়ির টাকা চুরি করে নিয়ে গেছি, কখনো মানে বিভিন্ন ধরনের এলিগেশন, অপমান করে। তাদের পারমিশন আছে, তাই না? বাড়ি থেকে বের করে দেয়, এর কথা ওর কাছে বলে। আমাদের রাজবংশী ভাষায় তাদেরকে কি বলে জানো? ন্যাবড়া থ্যাবড়া, ন্যাবড়া নেবড়ি বলে। এই জায়গার কথা ওই জায়গায় লাগিয়ে দেয়, ওই জায়গার কথা এইখানে বানিয়ে সানিয়ে আরও মশলাপাতি লাগিয়ে ভালো করে মিশাল করে গল্প বানিয়ে শুনিয়ে দেয়, দিয়ে সংসার ভেঙে দেয়। ছোটদের সংসার স্বপ্ন নিয়ে যে গড়ে একটা সংসার তিল তিল করে, সেই সংসার যখন তখন হৈ হৈ করে ভেঙে দেওয়া যায়, যখন তখন মান সম্মান নিয়ে খেলা করা যায়, মানসিকভাবে টর্চার করা যায়। রিমি আক্তার নামে মেয়ের নাম শুনেছ? এই যে কয়েকদিন ধরে সোশ্যাল মিডিয়ায় খুব ভাইরাল হয়েছে, মেয়েটা আর নেই এই পৃথিবীতে। ও মানসিক টর্চারের জন্যই, মানসিকভাবে ঘায়েল হয়েছে জন্যই ও পৃথিবী ছেড়ে চলে গেল। আমাকেও মানসিকভাবে টর্চার করা হচ্ছে দিনের পর দিন, দিনের পর দিন। আমি প্রতি উত্তর দিয়ে শান্তিতে বেঁচে আছি। তোমরা অনেকেই বলো যে তোমার তো কোনো কিছুরই মানে ঠেকা নেই, যেহেতু আমি নিজে বলেছি আমার কোনো কিছু ঠেকা নেই, তো তাহলে সোশ্যাল মিডিয়া আসো কেন? আমি মানসিকভাবে শান্তি নেওয়ার জন্য, শান্তি পাওয়ার জন্য, প্রতি উত্তর দেওয়ার জন্য এসেছি। হো, আমাকে অপমান করা যাবে, ওদের নামে কোনো কিছু বলা যাবে না, ওরা বড়, ওরা বড়, ওরা আমার সংসার ভাঙবে, আমি মুখ বুজে থাকবো। ওরা আমাকে সোশ্যাল মিডিয়াও অপমান করবে, নিজের বাড়িতেও অপমান করবে, আমি মুখ বুজে থাকবো, কোনো প্রতি উত্তর করবো না, কারণ আমি ছোট। প্রতি উত্তর যখনই করব তখনই আমি নিম্ন রুচি সম্পূর্ণ লোক হব, নিচু জাতের লোক হব, ছোট লোক হব, ছোট লোকের মেয়ে হব, কোনো শিক্ষা নেই আমার মধ্যে, তাই না? এগুলো খুব সম্মানের কথা, এগুলো মানসিকভাবে আমাকে খুব মানে স্ট্রং করতেছে বেঁচে থাকার জন্য। ওদেরকে কিছু বলা যাবে না, কারণ ওরা বড়, ওদেরকে কিছু বললে ওরা মানে মান সম্মান নেই ভোগে। আমি ছোট লোক, কাউকে ছাড়ি না। আরে তোরা তো আমার সংসারটাকেই ছাড়তেছিস না। একবার সুন্দর করে বাপের বাড়ি থেকে বিয়ে করে এসেছি, সংসার গুছিয়েছি, সেই সংসারটাও ভেঙে দিয়েছিস। এখন সংসার করে খাচ্ছিস, বলছিস শাশুড়িকে দেখি না, শাশুড়িকে দেখি না। হ্যাঁ, যখন নিয়ে আসি তখন বলিস সোশ্যাল মিডিয়া যে চুরি করে চুরি করে নিয়ে গেল। শাশুড়ি যদি কোনো কিছু আমাদেরকে ভালোবেসে দেয় সেটাও বলিস যে চুরি করে নিয়ে গেছে।
শাশুড়িকে ক্যামেরায়, অন ক্যামেরায় বসিয়ে বলিস, বলো বলো এটা হয়েছে, জোর করে তুমি দিয়েছো। শাশুড়ি তো ওখানে থাকে, ওখানে ইয়ে করে ভয়ের চোটে আর কি বলবে, ওখানে তো ওনাকে থাকতে হবে, ওনার বাড়ি যেহেতু মিলেমিশে থাকতে হবে, সেই জন্য বলতে হ্যাঁ আমি দেইনি। এখন মাইন্ডে লেগে গেছে, বড় ওরা, আমি বড়দেরকেও ছাড়ি না। বড়দের সব কিছুরই পারমিশন আছে, মানসিকভাবে টর্চার করারও পারমিশন আছে।